মেয়েদের জীবনে এটাই সত্য যে নিজেদের রক্ত সম্পর্ক ছেড়ে অন্য জায়গায় গিয়ে সেসব মানুষগুলো একেবারেই অচেনা থাকে যখন আমরা প্রথম যাই। আস্তে আস্তে ধীরে ধীরে তারা আবার কাছের হয়ে ওঠে, সেই জায়গায় গিয়ে আবার থাকতে হয়। তো দেখতেই পাচ্ছেন চলে আসছি, আর আমি একাই এসেছি। বোন আগিয়ে দেবে বলছিল, আমি বললাম যে তোকে আবার ফিরে যেতে হবে, তো ওই জন্য আমি একাই চলে আসছি। মাটা বারবার বলছিল যে যেতে হবে না, যেতে হবে না, আর কয়েকদিন থাক, কিন্তু কিছু করার নেই। আর কিছুই ভাল লাগছে না আর কি। সত্যি কথা বলতে যদি আমি এক দুদিন থাকি না বাপের বাড়ি, তারপরে চলে আসার সময় যতটা না মন খারাপ করে, আমি যদি চার পাঁচ দিন থেকে যাই আমার আর আসতে ইচ্ছা করে না, মন চায় না, আর ভালোও লাগে না আসতে। কিছু করার নেই, আসতেই হবে। আরও মনে হচ্ছিলো আরও বেশ কয়েকদিন থাকি। আমার মেয়েটাও সবার সঙ্গে বেশ অনেকটা হাসি খুশি হয়ে উঠছিল, সবার কোলে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, আমাকে তো আসতেই হবে।
হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন ধরে ঠিকভাবে আর ভিডিও দিতে পারছি না, মানে ভিডিওর প্রতি আর মন বসাতে পারছি না। এটা স্বাভাবিক, বাচ্চারা বড় হলে মানে তাদের পিছনে একটু সময় বেশি দিতে হয়, আর একটু বুঝতে শিখছে, একটু বদমাইশ হচ্ছে, যার জন্য আরও বেশি সময় লাগে। তাড়াহুড়ো করে সংসারের কাজকর্ম ইত্যাদি ইত্যাদি করে আমার সময়গুলো ভীষণ কেটে যায়, আর এতটাই ক্লান্ত হয়ে যাই আমি, মনে হয় যেন আর ভিডিও মানে পরে করবো পরে করবো, এরকমভাবে আমার ভিডিও আর করাই হয়ে উঠছে না। অনেক ফ্রেন্ডস আছেন যারা খুব মানে খুব আন্তরিকভাবে আমাকে খুব ভালোবাসেন, সবসময় কমেন্ট করছেন যে কেন তুমি রেগুলার ভিডিও দিচ্ছ না। তো আমি চাই ভিডিও দিতে, কেননা এটাও আমার একটা কাজের জায়গার সাথে আপনাদের ভালোবাসার কমেন্ট পেয়ে মনটা আমার খুব ভালো হয়ে যায়, কিন্তু সত্যি বলতে আমি যেন আর পেরে উঠছি না, তো ওই জন্য আমি একাদিন করে অফ করে দিই, আর ঠিকভাবে ভিডিও করা হয়ে উঠছে না। আবার এই যে ঘুমিয়ে গেল সোনা, তো তার জন্য খুব একটা কথাও বলা হয় না। তো মানে সময়গুলো কীভাবে যে কাটছে নিজেও জানি না। এখনও কিন্তু সময় দুটো, সোনা ঘুমিয়ে গেছে, অর্ধেকটা মশারি টাঙিয়েছি, এবার পুরোটা মানে বেঁধে দেবো এই সাইডটা দিয়ে, আর ভালো করে গুঁজে দিয়ে এখন চলে যাব রান্না করতে। মাছ এনেছিল রাহির পাপা, এখন তো গণের সময়, তো মানে অমাবস্যা চলছে যেহেতু, তো এখন গণের সময়, তো ওটা চিংড়ি মাছ আর একটা বাগদা দেখলাম, ওটা কেটে পরিষ্কার করে দেখি কী দিয়ে রান্না করি। সবজি তো আমি চলে গেছি বলে তেমন কোনো কিছুই কেনাকাটা হয়নি, তো দেখি এখন কী দিয়ে কী করি। আলু তো আছে। আর আমি যখন এসেছিলাম তখন সময় ছিল ওরকম সাড়ে দশটা হবে। রাহির পাপা ওই আমাদের এখানে বোটঘাট থেকেই নিয়ে এসেছিলো আর কি, একটা গাড়িকে বলেছিল, তো গাড়ি গিয়ে আমাদের দুজনকে নিয়ে এসেছে, আর সাথে ও গিয়েছিল। তো বললাম যে মেয়ে খাবে সারাদিন, তো কিছু আনো, তো ওই জন্য ও টুকটাক কিছু এনেছিল।
তো সোনাকে খাইয়ে দিয়ে এখন ঘুম পাড়িয়ে দিলাম, চান করিয়েছিলাম, বাইরে সমস্ত কিছু আছে সেগুলো সব গুছাতে হবে এখন। মুরগিগুলোকে এসেই মাত্র খেতে দিলাম, এসেই দেখি মুরগি ঘরের মধ্যে মুরগি নেই, অথচ জালটা খুব সুন্দর চারিপাশে আটকানো আছে। আমি ভাবলাম কি হলো, মুরগি কোথায় মারা গেছে। আর রাহির পাপা ওই জন্য আমাকে বলেনি। আমি তাড়াতাড়ি করে ব্যাগটা রেখে দিয়ে আর তাড়াতাড়ি করে আবার ঘরের পিছন দিকে গেলাম, মানে মেয়ে তখন সাথে আছে, এসেই আর কি এই ঘটনা ঘটছে। তো গিয়ে দেখি মুরগিগুলোকে ডাকতেই সঙ্গে সঙ্গে ছুটতে আমার কাছে চলে এসেছে। তখনই দেখলাম যে না, মুরগিগুলো ঠিক আছে। তো যাই হোক, রাহির পাপা এসে দেখলাম ভাত করেছিল, ভাতে আলু দিয়েছিল, তো আমি খাইনি কেননা আমি খেয়ে এসেছিলাম, মা রান্না করেছিল। তো মানে সকাল সকাল উঠেই মা রান্না করেছিল, মা ওরকমটাই করে, কেউ যদি কোথাও বেরোয় সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে উঠে কিছু তো কিছু করবেই রান্নায় আর কি, তো না খেয়ে আর কি পাঠায় না। তো ওই জন্য আমি খেয়ে এসেছিলাম বলে আমি আর খাইনি। রাহির বাবা খেয়ে টিউশনে গেল। তো এবার থেকে খুব মনোযোগ দিয়ে যেভাবে হোক আর কি, খুব কষ্ট করে আর কি, এই যে এখন দেখুন এলোমেলোভাবে আছি, ভাবি যে একটুখানি নিজেকে গুছিয়ে নিয়ে আর আপনাদের সঙ্গে এসে কথা বলবো, সে আর সময় হয় না, এই কাজটা করে ফেলি সে কাজটা করে ফেলি, এরম করে করে আর ভিডিও অন হচ্ছে না। মানে প্রায় কমেন্ট পাচ্ছি যে রেগুলার কেন ভিডিও দিচ্ছি না, তো এবার থেকে অবশ্যই দেবো, যেমন পারি আর কি, ছোটোখাটো যেমন পারি তেমনই দেবো। তো যাই এখন কাজে লেগে পড়ি, বহুত কাজ, অনেকদিন বাড়ি না থাকলে ঘর বাড়ির অবস্থা এমনিই খারাপ হয়ে যায়, আর তার উপরে সত্যি ভীষণই আর কি কাজের একটা চাপ পড়ে যায়। তো ঘুরে এসেই মাত্র একটা <laughs> মানে মন বসতে চায় না, কিন্তু যেখান থেকে ঘুরে আসবেন একদমই মন বসতে চায় না, বিশেষ করে বাপের বাড়ির থেকে ঘুরে এলে সংসারে কাজের প্রতি অতটা ঝোঁক করে মন বসতে চায় না, জানি না কেন, আমার তো এরকম হয়, আর কার হয় কিনা জানি না। আর বাপের বাড়ি গেলে আমার খুব মানে ল্যাথখোর মতো মনে হয়, মনে হয় যেন একটু শুয়ে থাকি বসে থাকি এরকম মনে হয়। তো বোন এসেছিলো, বোন বারবার বলছে যে তুই থাক তুই থাক, কদিন থাক আমি এসেছি, কিন্তু ওখানে জলের সমস্যা, কারেন্টের সমস্যা, তারপরে ভীষণ গরম, আর তাছাড়া বড় কথা অনেক দিন আছি, আর বাচ্চাগুলোও আর কি পড়তে আসে, তো যার কারণে অনেক রকম সমস্যা মিলিয়ে মিশিয়ে ভাবলাম যে না বাড়ির দিকে যাই এবার, তো ওই জন্যই চলে এলাম। নাহলে হয়তো আর কিছুদিন থাকতাম, বিশেষ করে আমার বাচ্চাগুলো যদি না পড়তে আসতো তাহলে হয়তো কিছুদিন থাকতাম। তো এই যে এলোমেলো অবস্থায় কথা বলতে এলাম আপনাদের সঙ্গে, না হলে আর হয়তো কথা বলাই হচ্ছে না আপনাদের সঙ্গে, এরকম করে করে আর কি ভিডিও করা হয় না, মনে হয় যেন একটু পরিপাটি করে আসবো পরিপাটি করে আসবো, এটা স্বাভাবিক, এটা সোশ্যাল মিডিয়ায় একটু পরিপাটি করে এলে দেখতে ভালো লাগে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। মানে আপনারা দেখবেন যারা বাড়িতে সবসময় রেগুলার যেভাবে থাকেন আর কি, তো সেভাবে কিন্তু পরিপাটি করে থাকা হয় না সকল সময়, বিশেষ করে মানে গ্রামাঞ্চলে এই এত কাজবাজের মাঝে। তো ওই জন্য ভাবলাম যে পরে ভিডিও করবো, এরকম করে করে ভিডিও হচ্ছে না, তো যাই হোক এখন থেকে আবার শুরু করলাম ভিডিও। এবার থেকে আমি ভাবছি খুব রেগুলার ভিডিও দেবো।
আর এই যে মেয়ে ঘুমোচ্ছে, পাশে বসে কথা বলছে বলে একটু উসপাস করছে, ওই জন্য কথা বলা হয় না। যখন জেগে থাকে তখন ওকে নিয়ে হুড়োহুড়ি করে কাজ করি, একটু বসিয়ে রাখি, এদিকে ছুটে যাই সেদিকে ছুটে যাই, আবার ছুটে আসি ওর কাছে। আবার যখন ঘুমাই তখন আবার আস্তে আস্তে কথা বলতে হয়, ওদিকে আবার উঠে যাওয়ার ভয়ে, এই সব চলছে আর কি। তো এইভাবেই সময় কাটছে। আর এটা স্বাভাবিক, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে ওদের একটা মানে বদমাইশ বেড়ে যায় বা আমাদেরও একটু বেশি সময় দিতে হয়। বরাবরই যেহেতু আমার বাচ্চাটা একটু কম ঘুমায় দিনের বেলা, তো যে কারণে আমার একটুখানি খুব মানে এতেই সময় কাটে আর কি, ব্যস্ততায় সময় কাটে। যাই হোক, এখন গিয়ে রান্না করি। আর রাহির পাপা এসে আবার খাবে, আলু মাখা দিয়ে খেয়ে মানে স্কুলে গেছে। তো এখন দেখি যাই। এসে শুনলাম যে কিছু বাচ্চা রাহির পাপা পড়াচ্ছে না, তার কারণ হচ্ছে স্কুল থেকে মানে স্কুলে কিছু বাচ্চাও পড়াতো, বেশ অনেকগুলোই বাচ্চা পড়াতো। তো সেইগুলো স্কুল থেকে বলছে যে যারা ওই স্কুলে চাকরি করবে তারা আর কি বাইরে টিউশন করতে পারবে না, যে কারণে ওই বাচ্চাগুলোকে আর পড়াচ্ছে না এখন। তো ওই জন্য রাহির পাপা আজকে বাড়ি ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন গিয়ে আমি চান টান করি, আর তার আগে দেখি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে আর কি সবজিটা বসাবো, বসিয়ে চান করে এসেই মাত্র আবার দেখি একটু ঘরটা গোছাবো।